নমস্কার, আমি ইন্দ্রাণী, kutu's kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম আজকে আরেকটি রেসিপি নিয়ে। এটি হলো আলু পটল বড়ি দিয়ে বাটা মাছের পাতলা ঝোল। দেখুন কত বড় বড় বাটা মাছ নিয়ে নিয়েছি, তার জন্য এই বাটা মাছগুলি না জ্যান্ত ছিল, আর আমি জ্যান্ত মাছের না খুব একটা মশলা মানে ভালো লাগে না, চলে না, তাই আমি জ্যান্ত মাছের একটু পাতলা ঝোলটাই করার চেষ্টা করি। এত বড় বড় ছিল বাটা মাছগুলো, তাই জন্য আমি এটাকে দুভাগ করে নিয়েছি এবং এটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে এতে নুন আর হলুদ মাখিয়ে দিলাম। এটা মোটামুটি আমি 30 মিনিটস মতো রেখেছিলাম। এবার দেখুন মাছ ভাজার জন্য আমি একটি কড়াই নিয়ে নিয়েছি এবং কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার এই সর্ষের তেলে কিন্তু মাছগুলো আমি এক এক করে সব বেশ কড়া করেই ভেজে নেব। আসলে যা গরম পড়েছে, এই গরমে কিন্তু এরকম পাতলা ঝোলই ভীষণ ভালো। আর যেহেতু এটা জ্যান্ত মাছ, সেহেতু খুব একটা মশলা পছন্দ হয় না আমার এতে। তার জন্য দেখুন কথা বলতে বলতে এই পাতলা ঝোলের জন্য যেগুলো নিয়ে নিয়েছি, আলু, পটল, কয়েকটা কাঁচা লঙ্কা, আদা আর বড়ি। আলু পটলগুলি স্বাভাবিক সবাই জানি আমরা লম্বা করে কাটতে হয়, তাই কেটেছি। আর ওদের এবার চলুন একটা মশলা করে নিই। মশলার মধ্যে আমি দিয়ে দিয়েছি টমেটো, আর একটুখানি আদা, কয়েকটা কাঁচা লঙ্কা, মানে কাঁচা লঙ্কাই ছিল এটা পেকে গেছে, একটুখানি জিরের গুঁড়ো আর একটুখানি হলুদ গুঁড়ো, ব্যাস একদম রেগুলার মশলা, একদম সিম্পল মশলা। এবার এটাকে একটা ভালো মতো পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে চলুন আমার কিন্তু মাছ ভাজাগুলো সব হয়ে গেছে। আর মাছ ভাজাতে পরেই না ওই তেলে একটু বড়িটাও ভেজে নিলাম। এবার ওই যাই হোক আমার সব রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম, কড়াইয়ের নতুন তেল দিয়েছি এবং তেলে দিয়ে দিলাম জিরে ফোড়ন। জিরে ফোড়ন দেওয়ার পরে লম্বা করে কেটে রাখা আলু আর পটল একসাথেই কিন্তু ভেজে নেব। নুন হলুদ দিয়ে আমি একসাথেই ভেজে নিয়েছি। এখানে বলে রাখি, আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি নতুন কোনো রান্না দিলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। দেখুন আমার আলু পটল সব ভাজা হয়ে গেছিলো। হয়ে যাওয়ার পর আমি কিন্তু মশলাটা দিয়ে দিলাম। এবার এই মশলার ওই মিক্সিটার মধ্যেও আমি কিন্তু গরম জলই দিয়ে ভালো করে মশলা যা লেগেছিলো ধুয়ে আমি কিন্তু দিয়ে দিলাম। এবার কিন্তু মশলাটাকে আমি কষতে দেবো। এই রান্নাটা পাতলা হলেও ভীষণ ভালো খেতে হয়, যেহেতু মাছটা জ্যান্ত, তো জ্যান্ত মাছের ঝোলের একটা আলাদাই স্বাদ হয়। কথা বলতে বলতে দেখুন আমার মশলা একদম কষে গেছে। এখানে আমি আরেকবার এগুলোকে সব মিশিয়ে দিয়ে এবার কিন্তু আমি এখানে পরিমাণ মতো গরম জল দিয়ে দেবো।
আগেও বলেছি, রান্নাতে গরম জল দিলে রান্নার স্বাদটা অনেক বেশি ভালো আসে ঠান্ডা জল দেওয়ার থেকে গরম জলটা দিলে। দেখুন, আমার পরিমাণ মতো আমি মাছের পরিমাণ অনুযায়ী, সবজির পরিমাণ অনুযায়ী আমি এখানে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এগুলোকে আরেকবার ভালোভাবে মিশিয়ে দিচ্ছি, যাতে মশলা, জল, আলু, পটল সব একসাথে মিশে যায়। এবার আর কিছুই না, এটাকে কিন্তু ভালো মতো ফুটতে দিতে হবে। দেখুন, এই মুহূর্তে আমি একটু নুন চেক করেছিলাম, আমার নুনটা একটু কম ছিল, আমি নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে আবার মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পর এটা একটু খানিকক্ষণ ফুটবে। ভালো করে ফুটে উঠলে কিন্তু এর মধ্যে আমরা দিয়ে দেবো মাছ, ভাজা মাছগুলো আর ভাজা বড়িগুলো। দিয়ে এগুলোকে সমস্তটাই আরেকবার মিশিয়ে দেব বা মিশিয়ে দিয়েছি। ব্যাস, এই হলো আমার পাতলা ঝোল। এবার জাস্ট এটা ফুটে যখন একদম কমে এসেছে, দেখুন একদম আমার ঠিকঠাক ঝোল হয়ে গেছে। চলুন একবার চেক করে নিই আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, একদম আলু সেদ্ধ হয়ে গেছে আমার, কিন্তু একদম আলু পটল বড়ি দিয়ে বাটা মাছের ঝোল রেডি হয়ে গেছে। এবং চলুন আমি এইভাবে পরিবেশন করেছি। আসলে মাছগুলো বড় ছিল তো মাছটা বাটিতে ধরাতে পারিনি, তাই আমি এরমভাবেই পরিবেশন করেছিলাম। গরম ভাতে এই ঝোলটা খেতে জাস্ট অসাধারণ, সঙ্গে যদি একটু পাতিলেবু থাকে। যাই হোক, আজকে এইটুকুই। আসবো আরেকদিন অন্য আরেকটি রান্না নিয়ে। আজ তাহলে আসি, টাটা।